দেখেন গাইস, ওর অনেক খাটের নিচে ঢুকেছে আর জাহিন ভাবতেছে ওর দাদাকে মানকি নিয়ে যাচ্ছে, তাই ওর পা টান দিয়ে ধরে রাখছে। কি হয়েছে? দাদাকে বাঁচাও, মানকি নিয়ে যাবে। দাদাকে মানকি নিয়ে যাচ্ছে, দাদাকে মানকি নিয়ে যাচ্ছে, তোমার দাদাকে মানকি নিয়ে যাচ্ছে তো, ধরো টান দাও, টান দাও, টান দাও, বের করো, বের করো, বের করো, হ্যাঁ বের করো। দাদাকে মানকির কামড় দিয়ে ধরে রাখছে। দাদা চলে যাক, দাদাকে নিয়ে যাক। কি হয়েছে? কি হয়েছে? দাদাকে টান দাও, টান দাও, টান দাও, দাও দাদাকে টান দাও, দাও দাও, টান দাও, টান দিয়ে বের করো। দাদাকে মানকি নিয়ে যাচ্ছে তো। কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো? মানকি নিয়ে যাচ্ছে দাদাকে? হ্যাঁ, এখন কি আমাকে টান দিতে হবে? হ্যাঁ, আমি টান দিব। বের হও, বের হও, বের হও, বের হও। এই যে দাদা বের হয়েছে। দা বোনকে জড়ায় ধরো। বোন কত কান্না করছে তোমার জন্য, ভয় পাইছো তুমি? হ্যাঁ, এবার দাদাকে বলটাই দিয়ে দিতেছে। ভাই বোন আসলে থাকলে এরকমই ঝগড়া করবে, মারামারি করবে, আবার মিলে যাবে। কি হয়েছে? মন খারাপ করেছো কেন? হ্যাঁ, কোনটা দিবে? ওটা দিবে দাদাকে। আর তুমি দাদা থেকে কোনটা নিবে দেখি? এটা নিবে দাদা থেকে। কি করেছে? কি করেছে? কি করেছে তোমাকে? মারছে তোমারে? মারছে দাদা, বল মেরেছে তোমাকে? হ্যাঁ, তুমি ওই যে তোমার বল দিয়ে খেলো আর দাদা দাদার বল দিয়ে খেলো। হ্যাঁ ঠিক আছে, এটা তোমার বল। এই যে দুইটা বল একসাথে। কি হয়েছে? তো তুমি এত কান্নাকাটি করো কেন? হ্যাঁ, কান্নাকাটি করছো কেন? তুমি তোমার বল দিয়ে খেলো, খেলবে না? এটা তোমার বল। দেখেন জাহিন দাদাকে ভাইয়াকে ডাকতেছে মারার জন্য। আসো জাহিন, বেশি দুষ্টু করে না। হয়েছে, এবার ভাইয়া পড়তে বসবে তো, ভাইয়া পড়তে বসবে এবার, অনেক হয়েছে খেলা।
হ্যাঁ, চিপস
শীষ।
খুলো।
দেখি, এগুলো কি? চকলেট।
না,
এটা কি? হ্যাঁ, Centre fruit.
শান্তা ফুট। হ্যাঁ, এটা সান্টা ফুট, এটা টাকা।
তুমি কি খাচ্ছ অনি? হ্যাঁ, দেখি, চকলেট খাচ্ছ।
চকলেট। সবে চকলেট আছে।
এখন কি করবে তোমরা এগুলো?
খাবো।
খাবে?
হ্যাঁ।
তুমি ভাইয়াকে দিয়েছো?
হ্যাঁ।
কয়টা দিয়েছো?
এক, দুইটা।
দুইটা।
আমার এটা এটা পচে, এটা আমার টাকা।
এটা তোমার পয়সা, এটা তোমার পয়সা, আর ওটা তোমার টাকা না?
তারপর এটা টাকা, এটা টাকা, এটা।
আচ্ছা, এখন দেখো তো, আমরা এখন দেখবো, দেখি চিপসের ভিতরে কিছু আছে। এটা কি চিপস বলো তো? এটার নাম বলো। এটা ফান, ফান পপিল।
পান। দাদা তো আমার দাদা। দাদা
এটা দাদাটা, এটা দাদা, তুমি দাদাটা কেন ধরতেছো?
তুমি একটু পুরো।
না, তুমি আগে খোলো, তুমি আগে খোলো।
এ তুমি একটু খোলো তো। জাহিন তুমি খোলো আগে দেখি, তুমি খুলতে পারবে?
দিলাম।
দেখি কিছু আছে। ঢালো তো, এখানে ঢালো, ঢালো। কিছুই তো নেই, খালি
তুমি একটু আমার
খালি।
এদিকে ভাই দেখ।
এখন একটু টেস্ট করে দেখো তো, খেয়ে দেখো তো কেমন হয়েছে, দেখো তো কেমন, কেমন নাম, টেস্টি টেস্টি।
দাদা বাঁচানো, দাদা বাঁচানো,
না ভাইয়া পাবো না।
তোমার ভাইয়া পরে খাবে।
নাচুন দাও।
অনেক খোলো, তুমিও খাও।
তুমি একটু বাঁচানো।
বাটি নিয়ে আসতে হবে।
দাদা আলু বানানো,
তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
দাদা বাঁচানো, আলু আলু
দাদার বাটি নিয়ে আসবো। হ্যাঁ, খুশি লাগছে?
দাঁড়াচ্ছে দাঁড়া।
সানজিদা আসছে?
হ্যাঁ, আমি দেখে দাঁড়া।
কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? আরেকটা খেয়ে বলো তো কেমন হয়েছে। আরেকটা খেয়ে বলো কেমন হয়েছে। ভালো?
দাদা বাঁচানো, দাদা বাঁচানো, দাদা বাঁচি।
বাটি নিয়ে আসবো। আচ্ছা, কি করতেছো? ললিপপ খাচ্ছ? খোলো খোলো, ললিপপ খাচ্ছ? হ্যাঁ খোলো তো দেখি, খোলো। খুলতে পারো? তুমি কোথায় দাঁড়াইছো? তুমি এত বড় হয়েছে কিভাবে? হ্যাঁ, কিভাবে এত বড় হয়েছো?
দেখো
দেখি তোমার ললিপপটা দেখি। দেখছো কত সুন্দর ললিপপ। এবার একটু খেয়ে বলো তো কেমন, খেয়ে বলো তো কেমন,
দেখো,
কেমন খেতে? টেস্টি।
ভালো লাগে খেতে? হ্যাঁ তাই? ওরে বাবা, ললিপপ খেয়ে নাচ আসতেছে না? জাহিন, তুমি কি করতেছ? কেন, তোমার শক্তি পরীক্ষা করার জন্য? দেখাও দেখি কত শক্তি হয়েছে। ও মাই গড, তোমার তো অনেক শক্তি হয়েছে। কি খেয়ে শক্তি করেছো? হ্যাঁ, চা খেয়ে? মাশাআল্লাহ, তাহলে তো তোমাকে অনেক বেশি চা খাওয়াইতে হবে। চা খেয়ে শক্তি হয়?
বাবু তাই হবে তা বাবু
ভাবু মানে ভাত, ভাত খাইলে শক্তি হবে?
বাবা মনো এটা হচ্ছে
কোথায়? উপরে?
এখানে কোনে।
ও, এখানে উঠে যাবে তাই?
হুম হুম।
তাহলে তো তোমাকে অনেক বেশি খেতে হবে না
আমি উঠে যাবো, আমি উঠে যাবো, আমি।
এভাবে? আচ্ছা, তাহলে তুমি বেশি বেশি ভাত খেতে হবে। হ্যাঁ, খালি এটা ওটা খেলে হবে না, ভাত খেতে হবে, ঠিক আছে? হুম, বুঝি না কি বলো তুমি, আমি বুঝতে পারি না।
আবার আমার না
যখন
দা এই খুলে দিছি, দা দা।
জাহিন, ওমা, ওখানে এটা কি দেখা যাচ্ছে? এটা কে এখানে? ও, এটা কে? এটা মনে হচ্ছে ভূত। কোথা থেকে আসছে এই ভূতটা? আবার লুকাই গেছে আছে ভূতটা। এ তুমি কোথা থেকে আসছো? তুমি কে আমাদের বাসায়? হ্যাঁ, আমাদের বাসায় তুমি কে? বের হো, বের হো, বের হো, বের হো। তুমি কে? বের হো, বের হো। দেখি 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 দেখি। ও জাহিন, তুমি দুষ্টু করতেছো আম্মুর সাথে। হ্যাঁ, তুমি এখানে কেন লুকাইছো? তুমি এখানে কেন লুকাইছো? আবার করবে তুমি? তুমি আবার ভূতু সেজে যাচ্ছ, আম্মু ভয় লাগছে তো, আমি ভয় পাচ্ছি। আসো আসো আসো, আমি ভয় পাচ্ছি তো। তুমি বারবার ভূতু সেজে যাচ্ছ, আমি ভাবতেছি ভূতু আসছে কিনা আমাদের বাসায়। এই ছোট ভূতুটা কোথা থেকে আসছে? তুমি লাগাতে পারতেছো না? তুমি চুল খুলেছো কেন বাবা? তুমি চুল খুলেছো কেন? হ্যাঁ, সারাদিন খালি দুষ্টামি, সারাদিন চুলগুলো বাদ দিয়ে তুমি খালি চুলগুলো খুলে ফেলো। দেখছো, এখন তুমি চোখ দেখতে পাচ্ছ না? ও, এটা তো আবার ভূত হয়ে গেছে। ও, তুমি জাহিন, কি হয়েছে বলো? কি তুমি বালিশগুলো এমন করেছো কেন মা? তুমি সব খাট এলোমেলো করে ফেলেছো, খালি দুষ্টামি। তোমার ভাইয়া কোথায়? ভাইয়া পড়ালেখা করছে না? আর ভিডিও করবে না কেন?
ঝুটি খুলে গেছে তো তোমাকে ঝুটি কে খুলতে বলছে বলো? হ্যাঁ বলো কি হয়েছে? রাগ হয়েছে তুমি? রাগ হয়েছো?
আবার
মন খারাপ হচ্ছে? হ্যাঁ মন খারাপ হচ্ছে? তুমি মাস্কটা ফেলে দিয়েছো? ভূতের মাস্কটা ফেলে দিয়েছো? হ্যাঁ এই যে দেখো দেখো ভূতের মাস্কটা নাও নাও নাও, এই তো আবার ফেলে দিচ্ছ। হ্যাঁ আবার ফেলে দিয়েছো। হ্যাঁ মন খারাপ হয়েছে তোমার? কেন মন খারাপ হয়েছে বলো? মারবে তুমি? ও বাবা আমি তো ভয় পাচ্ছি, আমি পালাই পালাই, আমি পালাই পালাই পালাই। জাহিন, জাহিন তুমি কোথায় গেছো? হ্যাঁ দেখতে পাচ্ছি না কেন তোমাকে? ও এটা কে? ভূত, এটা ভূত। ও মাই গড, এটা ভূত, ভূত, আমি ভয় পাচ্ছি। এটা ও তুমি জাহিন? হ্যাঁ তুমি জাহিন? আবার ভয় দেখাবে? ও বাবা আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আবার আমি ভয় পাচ্ছি। জাহিন আবার কোথায় চলে গেল? জাহিন আমি দেখতে পাচ্ছি না কেন? জাহিন তুমি কোথায়? দেখি। ও তুমি এখানে
আমি পাচ্ছি না, দাঁড়াও, আমার তুমি দয়ার জন্য আবার হয়ে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? আমি তো ভয় পাচ্ছি, তুমি মাস্ক লাগিয়েছো। জাহিন তুমি কোথায়? আমি দেখতে পাচ্ছি না কেন তোমাকে? পর্দার পিছনে কে এটা? দেখি দেখি, পর্দার পিছনে কে? কে কে? ও মাই গড, এটা তো ভূত! পালাই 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 পালাই, এটা ভূতু। বুঝি না। ও তুমি তো জাহিন, আমি ভাবছি তুমি ভূতু। আবার ভূতু হয়ে গেছে, আমি তো ভয় পাচ্ছি। আবার কি করবে? আবার লুকাবে? গাইস দেখানো একবার ওকে বললাম লুকাতে, এখনো বারবার মজা পেয়ে গেছে, বারবার লুকাচ্ছে। জাহিন কোথায় গেল? জাহিন দেখি দেখি পর্দার পিছনে কে আছে দেখে। এটা তো ভূত, আমি ভয় পাচ্ছি, এটা ভূত।